So hello guys, welcome my new video. তো আমাদের গেমে নারুটো কোলাবোরেশন স্পেশাল অনেকগুলো ফ্রি ইভেন্ট এসে পড়েছে। তো ফ্রি ইভেন্ট মানে আমি অবশ্যই সেটা দেখিয়ে দেবো আপনাদের কিভাবে সেগুলো কমপ্লিট করবেন। তো আজকে দেখিয়ে দেবো এই নারুটো ফ্রি ইভেন্টটা আপনারা কীভাবে কমপ্লিট করবেন। আর এমনই সমস্ত ফ্রি ইভেন্ট জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো হ্যাঁ, এখানে প্রথমত এই যে স্ক্রিনের কোণা দেখতে পাচ্ছেন একটা ওয়ান পয়েন্ট ওয়ান এইট একটা তারিখ দেওয়া আছে। তো এই জায়গায় দুটো ভাউচার আপনারা পেয়ে যাবেন জানুয়ারি মাসে আঠেরো তারিখে, ঠিক আছে? তো জানুয়ারি মাসে আঠেরো তারিখে আপনারা ফ্রিতে দুটো ভাউচার পেয়ে যাবেন শুধুমাত্র লগ ইন করলে। তো এরপরে আছে আপনার এই জায়গায় একটা নিচে কর্নারে দেখতে পাচ্ছেন তিন নাম্বারের, মানে নিচের দিকে তিন নাম্বারের যে রিওয়ার্ডটা। তো এখানে আপনাকে একশো পঁচাত্তরটা এনিমি কিল করতে হবে বিআর অথবা সিএসএ, তাহলে আপনারা এই যে যে কার্ডটা আছে এটা পেয়ে যাবেন। এটা হচ্ছে মূলত আপনার বিআর কিংবা সিএস ম্যাচ স্টার্ট দিলে যেখানে আর কি আপনার কিল অ্যানিমেশন বুইয়া এগুলো দেখায়। তো এইটা আপনারা বিআর কিংবা সিএস র্যাঙ্ক স্টার দিলে অবশ্যই আপনাদের টিমমেটের এবং আপনাদের এই কার্ডগুলো দেখায়। তো জাস্ট এটা আপনারা পেয়ে যাবেন একশো পঁচাত্তরটা কিল করলে, ঠিক আছে? তো এরপরে চলে আসি এর পাশের অপশনটায়। এই পাশের অপশনটা আছে একটা ইমোট, ফ্রি ইমোট। তো এই ইমোটটা আপনারা কীভাবে পাবেন, এই ব্যাঙের ইমোটটা? তো এখানে আপনার পাঁচটা বান্ডিল আছে, পাঁচটা বান্ডিল থেকে আপনার যে কোনো চারটা বান্ডিল বের করতে হবে। মানে নারুটো স্পেশাল যে পাঁচটা বান্ডিল আসতে চলেছে কিংবা দুইটা তো এসেও গেছে, এখান থেকে আপনার চারটা বান্ডিল বের করতে হবে। তো একটা তো ফ্রিতে পাবেন, আর বাকি তিনটা আপনাকে ডায়মন্ড দিয়ে বের করতে হবে, তাহলে আপনি এই ইমোটটা একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো এবার চলে আসি আমাদের মেন যে টার্গেট, যে ডেলি টাস্ক মিশন। তো এখান থেকে প্রতি ভোর প্রতিদিন ভোর চারটার সময় এটা রিফ্রেশ হবে। আর প্রতিদিন আপনার লগ ইন থেকে একটা টোকেন, এখানে দুটা সিএস অথবা বিআর খেললে আপনার দুটা টোকেন, এখানে আপনার যে ছয়বার সিএস অথবা বিআর খেললে টোকেন পেয়ে যাবেন ছয়টা। তারপরে এখানে আপনার নয়টা বিআর খেলতে সিএস বিআর খেলতে হবে। এখানে আপনার বারো টাইম মানে বারো টাইম সিএস অথবা বিআর খেলতে হবে, একবার বুয়া করতে হবে, দুইবার বুয়া করতে হবে, চারবার বুয়া করতে হবে। এখানে আপনার ফ্রেন্ডের সাথে দুইটা ম্যাচ খেলতে হবে, আপনার ফ্রেন্ডের সাথে চারটা ম্যাচ খেলতে হবে এবং আপনার ফ্রেন্ডের সাথে আটটা আটটা ম্যাচ খেলতে হবে। তো ইজি কিছু মিশন আপনার কমপ্লিট করে নেবেন এখান থেকে। আর এছাড়াও এই যে টোকেনগুলো আছে এগুলো আপনারা বিআর অথবা সিএস র্যাঙ্কের যেই ম্যাচগুলো আছে ওখানে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পাশে দিয়ে দেওয়া আছে বিআর র্যাঙ্কে সর্বোচ্চ পনেরোটা পাবেন এবং সিএস র্যাঙ্কে সর্বোচ্চ আপনারা দশটা পাবেন প্রতিদিন, ঠিক আছে? তো প্রতিদিন এটা আপনারা পেয়ে যাবেন। আর এখান থেকে আপনারা প্রতিদিন বিয়াল্লিশ টাকা করে টোকেন নিতে পারবেন। আর আপনারা যদি এই মিশনগুলো কম পাশের মিশনগুলো কমপ্লিট করেন তাহলে আপনারা প্রতিদিন সাতষট্টি টাকা করে মিশন টোকেন নিতে পারবেন, যদি আপনারা বিআর এবং সিএস থেকেও নেন। তো আমি লগ ইন যে রিওয়ার্ডটা ওটা ক্লেম করলাম। আর এখান থেকে আপনারা কীভাবে দেবেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন এই গোলাকার, শুধু এই জায়গায় আপনারা ক্লিক করবেন। আর রিওয়ার্ডগুলো দেখতে পাচ্ছেন বাউচার মাউচার দিচ্ছে। তো নিচের রিওয়ার্ডগুলো বেশি একটা ভালো না। আর উপরের রিওয়ার্ডটা হচ্ছে এই বান্ডিলটা, যেটা অদ্ভুত টাইপের বান্ডিল, মনে হয় না আমি কোনো সময় এই বান্ডিলটা করে খেলবো। তো যাই হোক, জঘন্য একটা বান্ডিল, কিন্তু ফ্রিতে দিচ্ছে তো নিয়ে নেব, সমস্যা সরি, তো এই জায়গায় আপনারা ক্লিক করলে আপনাদের এমন অ্যানিমেশন দেখাবে। আর এই যে যে এই স্কোর বোর্ডটা আছে এটা আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকবে, আর আপনারা অবশেষে যে বান্ডিলটা আছে এটা পেয়ে যাবেন। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন এই যে ঠিক এরকমভাবে প্রথমটা তো আমার ছয়টা নিল, তাই যাই হোক। এরপরে আপনার এই যে এইভাবে আপনার উপর দিকে উঠা উঠতে থাকবে, আর আপনারা যে স্কোর বোর্ডটা আছে এটা একদম লাস্ট পর্যন্ত গেলে বান্ডিলটা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আর এছাড়াও আমাদের গেমে নারুটো স্পেশাল আর অনেকগুলো ইভেন্ট আসছে, তো ওগুলো আজকে আমি রিভিউ করতে পারছি না, আমি ওগুলো আপনাদের কালকে রিভিউ করে দেবো একদম এ টু জেড সবগুলো আপনারা কীভাবে বের করবেন। তো ওগুলো অবশ্যই আপনাদের আপনারা আর কি ওই ব্যাপারে ভিডিও পেয়ে যাবেন। তো এমন সমস্ত ফ্রি ইভেন্ট জানতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিন। আজকের জন্য এ পর্যন্ত। I will catch you guys in the next video. Bye.